আসসালামু আলাইকুম, মা কৃষি চ্যানেল থেকে আমি রনি বলতেছি। আপনাদের গাছের আগা ডুগা অথচ কোনো কুশি ছাড়তেছে না, গাছের পাতা স্পট, সকল প্রকার সমস্যার সমাধান এক বিষে। সেটা আপনারা মনে করেন যদি বুঝতে না পারেন আমাকে বলবেন, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওখান থেকে নিয়ে আপনারা দেখেন। আমি বিষ দিচ্ছি, আমি প্রতি সপ্তাহে একদিন, পনেরো দিনে একদিন আমি রাখবই। সপ্তাহে যদি নাও রাখতে পারি, পনেরো দিনে একদিন এই বিষটা আমি রাখবই। এই রাখবই। দেখেন আমি বিষ দিয়েই আমার গাছের চেহারা দেখেন আপনি, যেমন চেহারা তেমন ফল, বুঝছেন? আমি এই যে দেখেন চ্যাম্পিয়ন নামে একটা পাউডার আছে, এই যে চ্যাম্পিয়ন, এই পাউডারটার সাথে অন্য কোনো বিষ মিক্সার করবেন না আপনারা, শুধু চ্যাম্পিয়ন ঢপ এক পাতা দুই ঢপ বানিয়ে ছাড়। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশেই থাকবেন, এটাই আমার কামনা।
আসসালামু আলাইকুম।